বর্তমানে আমরা যে কয়েকটা জায়গায় গেছি মানুষের সাথে কথা বলার জন্য, অবস্থা বোঝার জন্য, প্রত্যেকটা জায়গায় আমাদের তো গ্রামগঞ্জে অধিকাংশ মানুষই কৃষক, কৃষির সাথে সম্পর্কিত, তাদের একটাই অভিযোগ যে সারের সিন্ডিকেট করে সারের দাম বাড়ানো হইতেছে। এই যে টিএসপি সার, যেটা টিএসপি এই সারের মানে ট্রিপল সুপার ফসফেট যেটা, এই টিএসপির এমনি সরকারি দাম হচ্ছে 1350 টাকা, কিন্তু এটা কৃষক 1900, 2000, 2200 টাকা পর্যন্ত কিনতেছে টিএসপি। তাহলে কারা এই সিন্ডিকেট করতেছে, কেন ভাঙা যাইতেছে না, কিভাবে তারা ওপেন মার্কেটে এত বেশি দামে বেচতেছে, এই বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সেটা শিল্প মন্ত্রণালয় হোক, কৃষি মন্ত্রণালয় হোক, তাদেরকে নজরদারি করা, পর্যবেক্ষণ করা, ব্যবস্থা নেওয়া এবং প্রয়োজনে অ্যাকশনে যাইতে হবে। এই ধরনের কৃষককে জিম্মি করে সিন্ডিকেট করে ভোগান্তি, এগুলোর তো কোনো মানে হয় না। আমি সংশ্লিষ্ট যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, এই অন্তর্বর্তীকালীন সরকার বলি, বিভিন্ন মন্ত্রণালয় বলি, কৃষকের এই সমস্যার সমাধান করতে হবে। টিএসপি সার নিয়ে যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট বন্ধ করে কৃষক যেন ন্যায্য মূল্যে সারের দামটা পায় বা সারগুলো ন্যায্য দামে পায়, সেটা আপনাদের নিশ্চিত করতে হবে।